الرحمن الرحیم.
আমি ইরানের মহান ও গৌরবময় জাতিকে সালাম জানাই। আমার প্রথম বক্তব্য হল, সম্প্রতি শত্রুরা আমাদের দেশে যে চক্রান্ত শুরু করেছে, সেই পরিস্থিতিতে আমাদের জাতি যে ধৈর্য, সাহসিকতা ও সময়োপযোগিতা দেখিয়েছে তার ভূয়সী প্রশংসা করছি।
اجازه ندن که دشمن دشمن صهیونی یک اشتباه بزرگی کرده،
ইরানি জাতি প্রমাণ করেছে এটি একটি অনড়, সাহসী এবং সজাগ জাতি।
مرتکب شده،
ঈদের দিন জনগণ যে ঐতিহাসিক উপস্থিতি দেখিয়েছে তার জমায়েত, মার্চ, শুক্রবারের নামাজে অংশগ্রহণ ও নামাজের পর মিছিল, এসবই আমাদের জাতির বুদ্ধিমত্তা, আধ্যাত্মিকতা ও সাহসিকতার সমন্বয়ে গঠিত এক দৃঢ় রূপের সাক্ষ্য বহন করে।
باید مجازات بشه و داره مجازات میشه. انجام دادن و دارن انجام میدن و برای آینده هم که دارن مجازات
আমি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই, যিনি আমাদের জাতিকে এই আধ্যাত্মিক ও বস্তুগত সামর্থ্যের স্তরে উন্নীত করেছেন।
دچار ضعف کرده.
আমি এখানে বিশেষভাবে উল্লেখ করতে চাই টেলিভিশনের একজন উপস্থাপকের ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ আচরণ, যিনি শত্রুর হামলার সময় তাকবীর উচ্চারণ করে সমগ্র বিশ্বে ইরানি জাতির শক্তি তুলে ধরেছিলেন।
دوستان وارد صحنه میشن می‌زنن، نشانه ضعف، نشانه. مطلب آخرم اخیراً رئیس جمهور آمریکا زبان به تهدید
এটি ছিল একটি অত্যন্ত মূল্যবান ও ঐতিহাসিক ঘটনা। দ্বিতীয় বিষয় হল এই ঘটনা, অর্থাৎ দুষ্ট, হীনমন্য ও অবিবেচক জায়নিস্ট শাসনের এই আগ্রাসন তখন সংঘটিত হয়েছে যখন সরকারের পক্ষ থেকে আমেরিকার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষ আলোচনা চলছিল।
می‌کنه، هم بیان ضعیف و غیر قبولی از ملت ایران صریحا یک تسلیم من
ইরানের তরফ থেকে কোনো সামরিক উস্কানি কিংবা কঠোর অবস্থান ছিল না। শুরু থেকেই সন্দেহ ছিল যে এই অপকর্মে আমেরিকাও জড়িত, এবং এখন যেভাবে তারা প্রকাশ্যে কথা বলছে সেই সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে।
چیزها می‌کنه، واقعا تعجب می‌کنه. اولا تهدید رو به کسی بکنن که از تهدید می‌ترسه.
ইরানি জাতি এক আরোপিত যুদ্ধের বিরুদ্ধে যেমন আগে অটল থেকেছে, তেমনি আরোপিত শান্তির বিরুদ্ধেও অটল থাকবে।
ملت ایران نشان داده در مقابل
ইরানি জাতি কারো চাপের কাছে আত্মসমর্পণ করবে না।
دچار ترس نمیشه.
আমি আশা করব বিশ্বব্যাপী বুদ্ধিজীবীরা, লেখকরা, বিশেষ করে জনমত গঠনের সঙ্গে জড়িতরা এই বাস্তবতা তুলে ধরবেন।
لا تهدید لا تحزنوا معتقد
শত্রুর বিভ্রান্তিকর প্রচারের বিপরীতে সত্যকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করবেন।
تهدید
জায়নিস্ট শত্রু এক বিশাল ভুল করেছে, একটি বড় অপরাধ করেছে এবং তাকে শাস্তি পেতেই হবে।
رفتار ملت ثانیاً اینی که به ملت ایران میگن
এখনও শাস্তি পাচ্ছে। আমাদের জাতি ও সশস্ত্র বাহিনী যে শাস্তি দিচ্ছে ও ভবিষ্যতে যেসব পরিকল্পনা রয়েছে সেগুলো কঠিন এবং এই শত্রুকে দুর্বল করে দিয়েছে।
حرف عاقلانه نیست، باید
তার মার্কিন বন্ধুরা এই পরিস্থিতিতে কথা বলতে বাধ্য হয়েছে।
ایران رو هرگز این حرف جاری نمی‌کنه.
এটি তার দুর্বলতার ও অক্ষমতার প্রমাণ।
تسلیم چی بشن؟
সবচেয়ে বিস্ময়কর হল, এখন মার্কিন প্রেসিডেন্ট আমাদের হুমকি দিচ্ছেন।
একই সাথে তিনি আমাদের জাতিকে আহ্বান করছেন যেন আমরা তার কাছে আত্মসমর্পণ করি। সত্যি বলতে কেউ যখন এইসব শোনে তখন আশ্চর্য না হয়ে পারে না। তারা কাকে হুমকি দিচ্ছে? এমন একজনকে যিনি তাদের হুমকিতে ভয় পান না। ইরানি জাতি প্রমাণ করেছে যে তারা হুমকিতে ভয় পায় না। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হও না, দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরাই শ্রেষ্ঠ। এই বিশ্বাসে ইরানি জাতি অটল। হুমকি তাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে পারে না। তাদের বলা এসো আত্মসমর্পণ করো, এটা কোনো বুদ্ধিমান কথা নয়। যারা ইরানের ইতিহাস জানেন তারা কখনো এমন কথা বলবেন না। আত্মসমর্পণ? কিসের আত্মসমর্পণ? ইরান জাতি কারো কাছে আত্মসমর্পণ করে না। আমরা অতীতে কারো কাছে মাথা নত করিনি, ভবিষ্যতেও করব না। এটাই ইরানি জাতির যুক্তি, এটি ইরানি জাতির চেতনা। আর আমেরিকা এই অঞ্চলের রাজনীতি যতটুকু বোঝে ততটুকু জানে এই ইস্যুতে তাদের হস্তক্ষেপ শতভাগ তাদের জন্য ক্ষতিকর। যদি তারা কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে যে ক্ষতিতে তারা পড়বে তা ইরানের ক্ষতির তুলনায় বহুগুণ বেশি হবে এবং তা হবে অপূরণীয়। আমি আমাদের প্রিয় জাতিকে আহ্বান জানাই, মহান কুরআনের এই বাণীকে হৃদয়ে ধারণ করে চলুন। আলহামদুলিল্লাহ, জীবন স্বাভাবিকভাবেই চলছে। শত্রুকে কখনো বুঝতে দিও না যে তোমরা তার ভয়ে কাঁপছ বা দুর্বল হয়ে পড়ছ। যদি শত্রু তা টের পায় সে তোমাদের ছেড়ে দেবে না। তোমরা যেমন সাহসিকতা ও স্থিরতা নিয়ে এখন পর্যন্ত চলেছ তেমনিভাবে চলতে থাকো। যারা দায়িত্বে আছো, সেবা, তথ্য, প্রচার, জনগণের সঙ্গে সম্পর্ক, তারা যেন দৃঢ় মনোবলে কাজ করে যান এবং পরম করুণাময়ের উপর নির্ভর করে এগিয়ে যান। বিজয় কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে, যিনি পরাক্রমশীল ও প্রজ্ঞাময়। আল্লাহর ইচ্ছায় সত্য ও ন্যায়ের পথে ইরানি জাতি বিজয় লাভ করবে।
پیروز خواهد کرد انشاءالله. و السلام علیکم و رحمت الله و برکاته.